মাননীয় বিচারপতিদ্বয়ের ওবিসি নিয়ে যে অর্ডার, তারপরেও আপনি এডুকেশন ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ওবিসি এ এবং বি 17% reservation এবং মুসলিমদেরকে reservation দিয়েই অ্যাডমিশনের কাজ চলছে, ফর্ম ফিল আপের কাজ চলছে। আজকে 3 দিন 4 দিন হয়ে গেল যে ভার্ডিক্ট দিয়েছেন মাননীয় বিচারপতিদ্বয় তপব্রত বাবু এবং রাজাশেখর বাবু, সে অর্ডার এখনো মানেনি। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট কিন্তু ওবিসি এ বি এবং 17% যে বাতিল হওয়া 76টা যে তাদেরকেও দিয়ে করছে, ওদের মানবে কিনা জানি না। আমি তো কোর্টের অর্ডার নিয়ে মহেশতলা গিয়ে যে দৃশ্য সামনে দেখে এসেছি, কোর্টকে মানে বলে আমার জানা নেই। এবারে বাকিটা কোর্ট এবং জুডিশিয়ারি তো আমাদের কনস্টিটিউশনাল মেন পিলার, তারা ঠিক করবেন, তাদের এত অনেক ব্যবস্থা আছে, তারা কোর্ট কন্টেম্পট করবেন। মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন হলে ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বা তার ভাইপো কেউ জেলে যাবে না। কোর্ট কন্টেম্পট হলে চিফ সেক্রেটারি জেলে যাবেন, ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন, এডুকেশন সেক্রেটারি জেলে যাবেন। তাতে এরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন, ব্যাগ গোছান। কারণ আপনাদের তো শিরদাঁড়া সব খুলে রেখে বাড়িতে এসে আপনারা নবান্নতে বা বিকাশ ভবনে বসে আছেন, স্বাভাবিকভাবে আপনাদের এই পরিণতি হবে। এবং যেভাবে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছিল, আইপিএসদের প্যারেড করিয়েছিল তার বাড়িতেই পাঠিয়ে যে মুখ খুলবেন না, আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী আছেন। এখানেও মুখ্য সচিব, অর্থ সচিব এবং শিক্ষা সচিব গ্রেপ্তার হলে তাদের বাড়িতে গিয়ে বলবেন তোমাদের স্ত্রীকে কোনো চাকরির ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা আপাতত কয়েকদিন জেল খেটে নাও। এই হবে বাংলার।